তো এখানে কি আপনারা আরো
কোনো ফায়ার এই আপনার কথায় আমি এখানে ফেল করে নাই, নিভাইছে। আগুন যদি না নিভাইতো তো সব জায়গায় যেত, ফেল করলো কীভাবে? আগুন চলে গেছে, আগুন তারা নিভাইছে, বাট সময় লাগছে। এইরকম 9:30টার সময়ের মধ্যে তো তারা ই করে দিছে, অলরেডি Airport মনে চালু করে দিছিল, 9টার সময় চালু করে দিছে।
9টা থেকে
ওই আগুন নিভানোর জন্য ওই বিমানের জন্য যেটা থাকে এটা কার্গো ভিলেজেও কাজ করতে পারে, এটা কোনো অসুবিধা নেই।
অ্যাপ্লিকেবল।
আপনি ওই যে ধরেন আমরা যেই ড্রেসটা বাসায় পরি ওইটা অনেক সময় তাড়াহুড়ো হলে ওইটা পরে আত্মীয় স্বজনের বাসায়ও যাওয়া যায়। আচ্ছা, ভালো থাকেন। তো দুর্ঘটনা শোনেন, দুর্ঘটনা এটা 5 মিনিটের ভিতরে তো যে আমাদের তাদের 4টা ইউনিট আছে, মানে আমাদের এই Airport অথরিটি, এই 4টা কিন্তু চলে আসছে 4 মিনিটের ভিতরে, কত 30 সেকেন্ডের ভিতরে তারা চলে আসছে।
30 সেকেন্ডের ভিতরে চলে।
আর ফায়ার ব্রিগেডের যে ইউনিটগুলি আছে, একটা হলো 15 নম্বর সেক্টরে, আপনারা জানেন যে দিয়াবাড়ি গেটের ওখানে, যে কী জানি বলে মেট্রো রেলের ওখানে, আর একটা হলো সামনে কুর্মিটোলা, এইগুলো 20 মিনিটের ভিতর চলে আসছে। But in the mean time ওখানে যেই জায়গায় আগুনটা ধরছে, আগুন দেখে ওখানে কিছু কেমিক্যালও মনে হয়েছিল না, গার্মেন্টস ম্যাটেরিয়াল কেমিক্যাল, শুধু দাগ্ধ পদার্থগুলো খুব বেশি ছিল, এই জন্য হয়তো আগুনটা ছড়াই গেছে তাড়াতাড়ি, কন্ট্রোল করতে সময় নিছে।
গার্মেন্টস ম্যাটেরিয়াল।
বসেন। ইলেকট্রনিক গেট এটা কত তাড়াতাড়ি আমরা এখানে চালু করতে পারি এই ব্যাপারে আলোচনা করা। আর প্লাস এখানে আপনারা জানেন যে কয়েকদিন আগে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেছে, ওইটা দেখে যাওয়ার জন্য। আর একটা আপনারা জেনে হয়তো এই হবেন যে আমাদের যে যারা রেমিটেন্স যোদ্ধা, তারা কিন্তু সবসময় পদে পদে তাদের কষ্ট হয়। একটা আমি এই বন্ধ করো, পদে পদে তাদের কষ্ট হয়, এই জন্য তাদের বিদেশে যেন পাসপোর্ট যারা ওখান থেকে নেয় তাদের এখানে অনেক সময় একটু বেশি টাকা দিতে হয়, ওটাকে কীভাবে কমায় আনা যায়, এই রেমিটেন্স যোদ্ধাদের পাসপোর্টের যে ফিটা কীভাবে কমানো যায় এই ব্যাপারেও আমরা আলোচনা করা। এখন আপনাদের যদি কারো কোনো